ভাই মাশাআল্লাহ, এটা তো আরো গর্জিয়াস দেখা যাচ্ছে ভাই।
দেখাবো।
শাড়ি খুবই একটা ধামাকা, একেবারে সেই একটা কালেকশন ভাই। এগুলো সব পুঁতির কাজ নাকি ভাই? এগুলো এগুলো কি উঠবে?
প্রত্যেকটা পুঁতির কাজ, স্টোন প্রত্যেকটা।
এগুলো তো উঠবে না ভাই নাকি?
জি না, ওইগুলো কখনো উঠবে না, কারণ কি এটা আঠা দিয়ে লাগা।
এগুলো উঠবে না? হ্যাঁ, কখনো উঠবে না। এই যে মাশাআল্লাহ, চমৎকার শাড়ি দেখেন, মাশাআল্লাহ একদম চমৎকার দেখেন। 1000 টাকার ড্রেস 450 টাকা। হ্যাঁ আচ্ছা, কেন ওড়না বডি আঁচল ভাই সেই একেবারে খুবই গর্জিয়াস, আপুদের পরলে একবারে সেই লাগবে।
জি, আপনার বডি ইয়া আঁচল, আর এটা হলো বডি। কয়েকটা কালার আছে।
এই যে দেখেন, আমাদের ভিডিও দেখে যদি বলেন এক পিস, সেক্ষেত্রে আপনারা এক পিস কম দিবে ভাইরা বলছে।
450 টাকা।
খুবই গর্জিয়াস ভাই এগুলো।
তিনটা চারটা শাড়ি হবে, ইয়া শেড হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আঁচলটা দেখেন, এত গর্জিয়াস দেখেন, একদম ফুল বডি কাজ হবে।
আর এটা হলো আঁচল, বডি আপনার কাজ হবে কারচুপির মধ্যে আপনার। হ্যাঁ, ফুল বডি কাজ।
ওয়াও মাশাআল্লাহ, এই যে দেখেন
এই যে দেখেন পুরা কটন।
সিল্ক কটন। হ্যাঁ ভাই, ভাই আপনাদের কি সম্পূর্ণ পাই?
জি, এটা হলো সিল্ক কটন, একবারে পিওর কটনের মধ্যে। এটা হলো কটনের উপরে কিন্তু হাফ সিল্কের মধ্যে, ঠিক আছে।
ওয়াও মাশাআল্লাহ, একদম চমৎকার সে একটা শাড়ি ভাই দেখাচ্ছেন না ভাই আপনি?
এটা হলো আপনার আঁচলটা,
হাই আল্লাহ, এই যে দেখেন ওয়াল বডিতে কিভাবে কাজ।
ভিতরে সলিড হবে কিন্তু আপনার ফুল কাতান অরিজিনাল ইন্ডিয়ানটা।
আচ্ছা, ভিতরে সলিড হবে। হ্যাঁ,
আর এটা আঁচল, জি,
এটা আঁচল, ও সেই কাজ স্ক্রিনশট দেবেন। এই যে দেখেন, ও সেই। আচ্ছা ওকে, এই যে দেখেন ফার্স্ট এটা চমৎকার একটা থ্রি পিস দেখা।
এই
এই যে দেখেন অন্য দেখেন পুরো সুতির উপরে।
পুরো সুতির উপরে।
হ্যাঁ দেখেন, ও সেই
এটা প্রাইসটা পড়বে হলো, ওড়নাটা দেখছেন কত বড়, জি 450 টাকা।
450 টাকা পেয়ে যাবেন সব সম্পূর্ণ কালেকশন। আর ব্লু কালার। হ্যাঁ
ও
কুম ভাই ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি শাড়ি তো অনেক কালেকশন ভাই।
জি জি, আমাদের sari, three piece, one piece সব আছে।
আপনাদের কি শাড়ি আর থ্রি পিস নাকি ভাই? মাশাআল্লাহ, চমৎকার চমৎকার শাড়ি এবং থ্রি পিস না ভাই?
জি জি, জর্জেটের শাড়ি আছে, আবার এগুলো পাকিস্তানি অর্গানজা।
জর্জেটের শাড়ি দেখতেছি ভাই এদিকে ভাই। আচ্ছা, ওয়েস্টার্ন ওয়ান পিস দেখতেছি বেশ আবার।
হ্যাঁ
আচ্ছা, মানে আজকে যে আমাদের ধামাকা থাকবে সামনে কুরবানি উপলক্ষে ধামাকা কিছু শাড়ি এবং ওয়েস্টার্ন ওয়ান পিস নাকি ভাই?
জি, থ্রি পিস, Three piece.
Three piece, western three piece.
জি,
আচ্ছা ভাইয়া ঠিক আছে, সবই দেখাবো। দেখানোর আগে আমার কাস্টমার ওদের সাথে শপের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
খিলগাঁও তিলপাপাড়া 195/A, ঠিক আছে, রোড নম্বর 9।
জি, রোড নাম্বার 9।
আসলে আমাদের শপে, হ্যাঁ আমাদের শপটা পেয়ে যাবে,
আচ্ছা, শপটা পেয়ে যাবেন। হ্যাঁ, আর এছাড়া যারা আসতে পারবেন তারা ভাইদের ইমো নাম্বারে ফোন দিলে অর্ডার করতে পারবেন।
পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, তাহলে ফার্স্টে আমাদের আপনি কি দেখাচ্ছেন ভাইয়া?
আমি ফার্স্ট টাইম হলো আমি শাড়ি দেখাচ্ছি।
শাড়ি দেখাবেন ফার্স্টে আমাদেরকে। হ্যাঁ আচ্ছা দেখান, এই যে শেডের।
হ্যাঁ, ফার্স্ট টাইম শাড়ি দেখাচ্ছি। এগুলো আপনার শেড।
হ্যাঁ আচ্ছা দেখান, ওয়াও চমৎকার শাড়ি দেখাচ্ছেন ভাই ফার্স্টে আমাদের।
জি,
এই যে দেখেন, খুলে দেখান আমাদেরকে। এই যে দেখেন,
এগুলো হলো গিয়ে শেডের শাড়ি, ঠিক আছে।
খুবই গর্জিয়াস ভাই এগুলো।
তিনটা চারটা শাড়ি হবে, ইয়া শেড হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো কয় হাত হবে ভাই? এগুলো 12.5 হাত।
এগুলো হলো 12.5 হাত। জি, এটা হলো গিয়ে পড়বে হলো গিয়ে 450 টাকা।
এগুলো প্রাইসটা কিরকম পড়বে এগুলো? 450 টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা, এগুলো খুচরা বাজারে কত বিক্রি হবে এগুলো?
জি জি ভাই, এগুলো খুচরা বাজারে বিক্রি হয় হলো গিয়ে 1200-1500 টাকা।
1200-1500 টাকা।
জি, 450 টাকা।
হ্যাঁ, সেগুলো অনলি 450 টাকা পেয়ে যাচ্ছেন।
জি, আমরা সেল দেবো।
আচ্ছা, এই কালার হবে কয়টা ভাই এগুলোর ভিতরে?
এগুলোর মধ্যে কালার হবে অনেকগুলোই, প্রত্যেকটা শেড চেঞ্জ হবে।
আচ্ছা, প্রত্যেকটা শেড চেঞ্জ হবে। হ্যাঁ আচ্ছা, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা শেড চেঞ্জ হবে। এটারই শেড আর একটা দেখাবো।
এই রে ভাই মাশাআল্লাহ, এটা তো আরো গর্জিয়াস দেখা যাচ্ছে ভাই। শাড়ি খুবই এটা ধামাকা দেখেন কালেকশন।
কাজ করা নাকি ভাই এগুলো?
প্রত্যেকটা কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, প্রত্যেকটা এমব্রয়ডারি কাজ করা।
প্রত্যেকটা কাজ করা। হ্যাঁ দেখেন নিচে থেকে শুরু করে একদম অল বডিতে কাজ করা, খুবই চমৎকার শাড়ি। এটা কয় হাত হবে ভাই?
একই সেম।
একই 12.5 হাত।
হ্যাঁ, 12.5 হাত।
হ্যাঁ আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ধামাকা কিছু শাড়ি দেখাবো।
জি, 12.5 হাত।
দেখেন চমৎকার চমৎকার কিছু শাড়ি। নেক্সটে দেখাচ্ছি আমরা একটা শাড়ি, এই যে দেখেন আঁচলের ভিতরে।
এগুলো হলো গিয়ে আপনার আঁচল।
হ্যাঁ এই যে দেখেন আঁচলটা দেখেন এত গর্জিয়াস দেখেন, ওয়াও মাশাআল্লাহ।
আর এটা হলো গিয়ে আঁচল, এটা হলো গিয়ে আপনার ভিতরের হলো গিয়ে আপনার সলিড।
ওকে এই যে দেখেন ভিতরে সলিড। হ্যাঁ ভাই আচ্ছা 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 ওকে।
জি, ঠিক আছে, অবশ্যই কালার দেওয়া যাবে আপনার।
কালার দেওয়া যাবে নাকি ভাই? আচ্ছা এছাড়া আপনার যেগুলো পছন্দ আপনার কালার দেওয়া যাবে কিন্তু, ঠিক আছে?
জি,
এগুলো 12.5 হাত হবে। নেক্সটে আমাদের কি দেখাচ্ছেন ভাই? এই যে নেক্সট দেখেন আর একটা কালার দেখাচ্ছি, এই যে মাশাআল্লাহ চমৎকার শাড়ি দেখেন, ওয়াল বডিতে কাজ করা, তাই না ভাই?
শেডের মধ্যে। জি, ফুল বডিতে কাজ হবে।
ভাই কাজগুলো কি একদম দেখছেন কিভাবে গর্জিয়াস ভাবে কাজ করা, খুবই চমৎকার। আচ্ছা ওকে, এগুলো সবই কি 450 টাকা ভাই?
আর এটা হবে পুরো সলিডের মধ্যে, সলিড একবারে।
সলিডের ভিতরে? হ্যাঁ একদম ফুল বডি কাজ হবে।
হ্যাঁ, ফুল বডি আপনার কাজ হবে কারচুপির মধ্যে আপনার। হ্যাঁ, ফুল বডি কাজ।
ওয়াও মাশাআল্লাহ, এই যে দেখেন পুরো বডিতে পাড়ু কাজ করা হবে।
এই যে দেখেন পুরো পাইপিং এর কাজ হবে।
হ্যাঁ ভাই এগুলো কি স্টোনে প্রতি বছর নাকি ভাই এগুলো?
হ্যাঁ, ফুল কাজ। প্রত্যেকটা স্টোনে আপনার হেভি, অনেক হেভি আঠা দেওয়া লাগানো।
একদম হেভি। হ্যাঁ এগুলো তো উঠবে না না ভাই?
হ্যাঁ, এটা না না উঠবে না, 100% গ্যারান্টি আছে আমাদের এগুলো।
আচ্ছা উঠবে না। হ্যাঁ আচ্ছা প্রাইসটা কিরকম ভাই এটা?
এগুলো 450 টাকা করে।
450 টাকা ভাই, 450 টাকা।
জি, 450 টাকা।
ভিউয়ার্স দেখেন একদম গর্জিয়াস গর্জিয়াস শাড়ি পাচ্ছেন আপনারা, ঠিক আছে?
জি,
আচ্ছা ভাই নেক্সট আমাদের কি দেখাচ্ছেন? এই যে দেখেন নেক্সট আর একটা কালেকশন,
এই আরেকটা শেডের মধ্যে আপনার, এটার মধ্যে হ্যাঁ 1 2 3 4 5টা শেড হবে।
এই যে দেখেন আর একটা কালেকশন শেডের ভিতরে। হ্যাঁ ওয়াও পাঁচটা শেড হবে। হ্যাঁ একদম চমৎকার।
হ্যাঁ, 1টা 2টা 3টা 4 5টা শেড।
আচ্ছা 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 ওকে, বলুন তো আমাদেরকে, খুললেন তো।
এটা পাইপিংটাও অনেক সুন্দর। আচ্ছা,
এই যে দেখেন ব্যাকপার্টে দেখেন, আমরা এখন সব খুলে খুলে দেখাই দিচ্ছি।
এই যে দেখেন প্রত্যেকটা পাইপিং ভালো পাবে।
আর এছাড়া আপনারা যারা নেবেন অবশ্যই নেওয়ার সময় আপনারা দেখে দেখে নিতে পারবেন, বা ইমো নম্বরে ফোন দিলে পুরোটা দেখে খুলে দেখাতে পারবেন না ভাই?
জি, এই যে পাইপিংটা দেখেন পুরা মকমলও আছে। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আপনারা যখন প্রোডাক্ট নেবেন অবশ্যই দেখে শুনে আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
এটা হলো গিয়ে সিল্ক কটন।
আর সিল্ক কটন। হ্যাঁ ভাই, ভাই আপনাদের কি সম্পূর্ণ পাইকারি ভাই?
জি, এটা হলো সিল্ক কটন, একবারে পিওর কটনের মধ্যে, একবারে হোলসেল।
ভাই কোনো কাস্টমার যদি আমাদের ভিডিও দেখে যদি দু এক পিস সাইজ দিতে পারবেন না?
অবশ্যই এক পিসও আমরা হোলসেল প্রাইস দিব, অবশ্যই এক পিস অবশ্যই।
এক পিসও দিবেন পাইকারি দামে এক পিসও ভাই? আচ্ছা যাক ভাই খুব ভালো লাগলো ভাই আপনার কথা শুনে ভাই। আচ্ছা ভাই আমার তো অনেক কাস্টমার আছে ঢাকার বাইরে, ঠিক আছে? অনেকে আসতে পারবেন আপনার শপে,
জি, তাদেরকে আমরা হলো গিয়ে কুরিয়ার মাধ্যমে দিয়ে দিব।
কুরিয়ার মাধ্যমে দেবেন? হ্যাঁ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে যে কোনো প্রান্তে আমরা হলো কুরিয়ার মাধ্যমে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ওকে। এই যে দেখেন চমৎকার চমৎকার শাড়ি কালেকশন দেখাচ্ছি। এরপরে আমরা ওয়েস্টার্ন থ্রি পিস দেখাবো নাকি ভাই?
জি জি, আগে আমি শাড়িটা দেখাই।
এই আচ্ছা শাড়িটা আগে আমরা দেখাই, শাড়িগুলোকে দেখাই নেটের ভিতরে।
এই যে আরেকটা, এটা হলো গিয়ে নেট। হ্যাঁ, এটা নেটের মধ্যে এটা কয়েকটা কালার আছে।
ওয়াও ভাই সেই একেবারে খুবই গর্জিয়াস, আপুদের পরলে একবারে সেই লাগবে, সেই সেই কালেকশন।
এটার মধ্যে কিন্তু কয়েকটা কালার আছে, প্রত্যেকটা কালার, হ্যাঁ প্রত্যেকটা কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার।
আচ্ছা কালার দেওয়া যাবে? হ্যাঁ আচ্ছা প্রত্যেকটা দেখেন, আর কাজগুলো করা দেখেন একদম চমৎকারভাবে কাজ করে দেখেন, আমি দেখাই দিই পাড়িটা দেখেন ভাই, এগুলো যে কেউ দেখলে ভাই পছন্দ হবেই ভাই আপুদের।
জি, এই যে দেখেন, অবশ্যই পছন্দ হবে।
আচ্ছা আর 450 টাকা পেয়ে যাচ্ছেন,
450 টাকা দিয়ে আপনি এটা হলো হ্যাঁ 1200 আপনার 1500 টাকার ড্রেস এগুলো।
আর যেখানে পাইকারি দাম এক পিস।
জি,
আচ্ছা আর কি? আচ্ছা ভাই এই জায়গাটা দেখেন,
এই আরেকটা, এটা খুলো, টান দাও।
আচ্ছা দেখেন এই যে শাড়ি দেখেন, এই দেখেন একদম ইনটেক দেখেন, এই যে মাত্র মনে হচ্ছে আসছে ভাই।
এটা হলো কটনের উপরে কিন্তু হাফ সিল্কের মধ্যে, ঠিক আছে।
ও মাশাআল্লাহ, নিচে পাড়ে আসলে কাজ করা।
এটা হলো আপনার আঁচলটা, ভিতরে পাইপটা দেখাই, এই যে ভিতরে
আচ্ছা ভিতরে পাড়টা দেখেন একদম চমৎকার, সে একটা শাড়ি ভাই দেখছেন
প্রত্যেকটা আপনার ইয়া দেওয়া আছে কাতানের।
মাশাআল্লাহ, কাতানের। হ্যাঁ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আপনার এই যে পাইপগুলো কাতানের দেওয়া, ফুল কাতান।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো প্রাইস কিরকম পড়বে ভাই?
আপনার 450 টাকা।
450, 450 টাকা ভাই।
জি, হোলসেল প্রাইস 450।
আচ্ছা, যেগুলো কিন্তু আপনারা খুচরা বাজারে কিনতে গেলে 800, 1000, 1200 লাগবেই কিন্তু, ঠিক আছে?
জি অবশ্যই
এই যে দেখেন, সেখানে কিন্তু পাইকারি দাম পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, আমাদের ভিডিও দেখে যদি বলেন এক পিস, সেক্ষেত্রে আপনারা এক পিস কম দিবে ভাইরা বলছে।
450 টাকা।
আচ্ছা এই যে কালেকশন দেখেন, অল কীভাবে কাজ করা দেখছেন, একদম চমৎকার।
দেখেন এটা হলো পাইপটা দিছে ফুল কাজ।
আচ্ছা ও সেই দেখেন, দেখছেন কালেকশন দেখেন, এই যে ব্যাক পার্টটা দেখেন চমৎকার।
তারপর এগুলো আমাদের প্রত্যেকটা হলো কিন্তু কালার আছে, আপনার যে যে নিতে ইচ্ছুক আপনারা প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা কালার দেওয়া যাবে, ঠিক আছে।
অনলি মানে কালার দেওয়া যাবে নাকি ভাই? আচ্ছা আচ্ছা, মানে আমরা সময়ের সংক্ষেপে আমরা শুধু কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি।
স্যাম্পল দেখাচ্ছি।
আচ্ছা, প্রতিটা প্রোডাক্টের স্যাম্পল দেখাচ্ছি, দেখেন আপনারা। এই যে দেখেন সুতির উপরে, হ্যাঁ ভাই যে গরম ভাই, সুতির উপরে তো খুব।
এটা হলো সুতির উপরে। হ্যাঁ,
আচ্ছা ওকে,
এটাও শাড়ি।
ওহ চমৎকার ভাই, এটা তো আরো গর্জিয়াস লাগতেছে ভাই।
জি, এটা হলো অনেক গর্জিয়াস, ফুল গর্জিয়াস।
আচ্ছা দেখছেন ওয়াল কাজ করা ভাই।
এটা হলো আপনার ভিতরে কাপড়টা হবে এক কালার।
আচ্ছা এক কালার, হ্যাঁ আচ্ছা গেলে দেখছেন একদম চমৎকার।
হ্যাঁ, গ্লেজটা দেখছেন নাকি? হ্যাঁ, এটা হলো আপনার পড়বে 750 টাকা।
আচ্ছা 750 টাকা, হ্যাঁ।
জি হ্যাঁ, প্রত্যেকটা কালার হবে, ইউজ পরিমাণ কালার হবে, ঠিক আছে।
আচ্ছা এগুলোর মধ্যে আরো কালার আছে না নাকি ভাই? আচ্ছা কালার আছে, অনেক কালেকশন আছে, ভাইদের ইমো নাম্বারে ফোন দিলে দেখায় দেবো।
আপনি যারা
এই যে দেখেন মাশাআল্লাহ, ওরে ভাই কাতানের ভিতরে ভাই, এইটা তো ভাই যে আপু দেখবে নিতেই হবে ভাই।
এটা হলো কাতান। জি, এটা হলো ফুল কাতান। এই যে দেখেন,
এইগুলো দেখাচ্ছে না ভাই আপনি, হাই আল্লাহ। এই যে দেখেন ওয়াল বডিতে কিভাবে কাজ করে দেখছেন।
এই যে দেখেন ভিতরে সলিড হবে কিন্তু আপনার ফুল কাতান, অরিজিনাল ইন্ডিয়ানটা, এটা কোনো লোকাল না, না
আচ্ছা ভিতরে সলিড হবে, হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ানটা, লোকাল না, হ্যাঁ। আচ্ছা ভাই যেটা যা আছে বলে দিবেন কাস্টমারদের, ঠিক আছে?
অবশ্যই।
কোনো ধোকাবাজি যাতে না হয় ভাই।
এটাও পড়বে 750 টাকা।
750 টাকা, হ্যাঁ ভাই।
জি, হোলসেল প্রাইস 750।
এইগুলোর মধ্যে কালার আছে না ভাই, ডিজাইন আছে না?
জি অবশ্যই প্রত্যেকটা কালার হবে, আপনার লাগে স্ক্রিনটা কালার চেঞ্জ হবে।
আসলে আমরা সময়ের অভাবে দেখাতে পারতেছি না, কালার ডিজাইন সবই আছে এই প্রত্যেকটা ডিজাইনের উপরে, আপনারা ইমো নাম্বারে ফোন দিয়ে দেখে নেবেন। ওকে নেক্সট, জর্জেটের উপরে ফুল।
এটা হলো জর্জেটের উপরে, ফুল জর্জেট। জি,
ওহ ভাই সে একটা কালেকশন দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ,
এটাও 750 টাকা।
750 টাকা এটা, হ্যাঁ।
জি,
আচ্ছা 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 ওকে ডান।
একটা অফার দিব, ঠিক আছে ভাই, একটা ধামাকা অফার দিব এখন, ঠিক আছে।
ধামাকা অফার দিবেন ভাই আবার?
জি অবশ্যই। মনে করেন এগুলো, এই আপনার শাড়িগুলো 5000 6000 টাকা বিক্রি করে আমরা একবারে কম রেঞ্জে স্টক আউট করে দিব।
আচ্ছা কি অফার দিবেন ভাই? আচ্ছা একবার কম রেঞ্জে, হ্যাঁ, যেগুলো 5-6 হাজার টাকা যেগুলো বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনারা জাস্ট, জি আরও বেশি বিক্রি হয়।
ও আচ্ছা, এইগুলো সব সাজা রাখছেন ভাই?
জি জি জি, প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা, ওড়নাটাই যে, হ্যাঁ ওড়নাটাই তো জোস ভাই।
এই যে আমি একটা জিনিস দেখাই, এটা হলো ওড়নাটা। হ্যাঁ হ্যাঁ, এটা হলো ওড়নাটা।
এই দেখেন একদম
এটা হলো গিয়ে ওড়নাটা।
এটা হলো ওড়নাটা। হ্যাঁ আচ্ছা দেখেন, এটা হলো ওড়নাটা, একদম মাশাআল্লাহ চমৎকার একটা ওড়না দেখেন।
জি, এই যে দেখেন ওড়নাটা দেখেন,
আচ্ছা, আর এটা হলো শাড়ি। হ্যাঁ ভাই, আচ্ছা শাড়িটা খুলে দেখান তো আমাদেরকে একটু।
এটা হলো গিয়ে শাড়িটা।
আচ্ছা, আর ভাইয়ের দোকানে গেলাম হিউজ পরিমাণ কালেকশন আছে, ভাইদের ইমো নাম্বারে ফোন দিলে পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে দেখেন মাশাআল্লাহ একেবারে সেই একটা কালেকশন। ভাই এগুলো সব পুঁতির কাজ নাকি ভাই? এগুলো এগুলো কি উঠবে?
প্রত্যেকটা পুঁতির কাজ, স্টোন প্রত্যেকটা।
এগুলো তো উঠবে না ভাই নাকি?
জি না, ওইগুলো কখনো উঠবে না, কারণ কি এটা আঠা দিয়ে লাগানো না, এটা হলো প্রত্যেকটা শিলি করা, প্রত্যেকটা শিলি করা।
এগুলো উঠবে না? হ্যাঁ কখনো উঠবে না। আচ্ছা, আট হাতে কাজ করা, প্রত্যেকটা সেলাই করা। হ্যাঁ ও আচ্ছা সেলাই করা, হ্যাঁ তাহলে তো উঠবে না, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো কখনো উঠবে না।
আচ্ছা আচ্ছা ওকে, এটা আঁচলটা।
এটা হলো গিয়ে আঁচলটা।
হ্যাঁ আচ্ছা, এটার মধ্যে কালার হবে কয়টা ভাই?
হ্যাঁ, এটার মধ্যে আপনার কালার হবে কয়েকটা, যারা ই করবে তাদের।
আচ্ছা এইগুলো কয় হাত হবে? এগুলো এগুলো 12.5 হাত।
এগুলো আপনার 12.5 হাত। হ্যাঁ, আরও বড় হবে, কিন্তু আমি 12.5 হাতের লোক কনফার্ম দিয়ে বলবো।
তো ভাই তো ধামাকা প্রাইসটা কীরকম রাখছেন ভাই?
প্রাইসটা আমি একটু পরে বলি, আরও কয়েকটা আছে এগুলো দেখাই, ঠিক আছে।
আচ্ছা আর কয়টা দেখান। আচ্ছা দেখান, ওকে দেখান, সে একটা শাড়ি দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন একটা, ঠিক আছে।
ওকে, এই ভাই এটা তো আরো জোস ভাই।
জি, এটার হলো গিয়ে এই যে ওড়নাটা,
এটা ওড়নাটা দেখেন, একদম সে একটা ওড়না দেখছেন, একদম চমৎকার, সম্পূর্ণ বিয়ের এগুলো।
এই যে দেখেন সম্পূর্ণ বিয়ের শাড়ি।
হ্যাঁ আচ্ছা, বিভিন্ন পার্টিতে যাই তখন এগুলো ইউজ করে।
হ্যাঁ, এগুলো বিয়ের শাড়ি
হ্যাঁ আচ্ছা ওকে ভাই দেখেন, এই যে দেখেন, এই বিয়ের শাড়ি অথবা পার্টিতে যাওয়ার জন্য যেগুলো ব্যবহার করে, এই যে দেখেন মাশাআল্লাহ ওয়াল বডিতে দেখেন কিভাবে স্টোনে কাজ করা আছে, একদম খুবই চমৎকার শাড়ি দেখছেন।
অবশ্যই। এই যে দেখেন,
আচ্ছা ভাই এগুলো 12.5 হবে। হ্যাঁ ওকে ভাই নেক্সটে
জি, প্রত্যেকটা 12.5 হাত। নেক্সট দেখাবো একবার ফুল গর্জিয়াস একটা।
একদম ফুল গর্জিয়াস ওয়াল বডিতে কাজ করা।
হ্যাঁ, অল বডি আপনার পুরা।
হ্যাঁ আচ্ছা
এই যে দেখেন ওনাটা ফুল বিয়ের শাড়ি।
ফুল বিয়ের শাড়ি। হ্যাঁ
হ্যাঁ, তো রেঞ্জটা বলে দেই, হ্যাঁ
এটা অন্যটা। হ্যাঁ বলে দেন তো ভাই, প্রাইসটা বলে দেন, প্রাইসটা বলে দেন কাস্টমারদের,
প্রাইসটা বলে দেই,
বলে দেন ভাই, ধামাকা বলে দেন।
1100 টাকা রাখবো।
মাত্র 1100 টাকা ভাই, 1100 টাকা বিয়ে কমপ্লিট ভাই শাড়ির, কি বলেন ভাই।
জি অবশ্যই বিয়ের কমপ্লিট।
এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার ওয়াল বডিতে কাজ করা, তাই না ভাই?
এটা হলো গিয়ে যে দেখেন মাত্র 1100 টাকা। জি জি, ফুল বডিতে। এটা ব্যাক সাইডটাও দেখাই দিই, এই যে দেখেন।
একদম দেখেন স্টোনে কাজ করা। এই যে দেখেন ভাই কাজ করা, এর দামই তো 1100 টাকা আছে ভাই, এর দামে কাজ করা।
হ্যাঁ, কাজে 1100 না, কাজের দামই আছে হলো গিয়ে 3000 টাকা।
আচ্ছা তাই নাকি ভাই?
হ্যাঁ, এই যে আরেকটা কালার দেখাই, এটাও দেখেন, এটা আর হলো গিয়ে খুলবো না, এটা হলো গিয়ে নেট।
দেখেন সে,
এই যে এটা হলো গিয়ে ওড়নাটা, ঠিক আছে, এটা বডিটা, ঠিক আছে।
আচ্ছা অস্থির ভাই, একদম চমৎকার।
এই যে দেখেন, এটা হলো গিয়ে আপনার আঁচলটা।
আচ্ছা এই যে দেখেন সামনে ফার্স্টে দেখেন আসলটা, এই যে হ্যাঁ সে এটা কাজ করে দেখছেন।
তারপরে এই আরেকটা কালার দেখাই।
আরো আছে ভাই,
হ্যাঁ, সবই দেখাই দিব আজকে।
সবই দেখাই দেবেন। হ্যাঁ সব গোল ফাল।
হ্যাঁ, এটা হলো কিন্তু ওড়না।
এটা ওড়না। হ্যাঁ আচ্ছা আচ্ছা শাড়ি বডি,
হ্যাঁ, প্রত্যেকটা ওড়না। এটা হলো বডি, আর এটা আঁচল।
এটা আঁচল, সেই কাজ করা দেখছেন।
এই যে দেখেন
দেখেন কি দেখাচ্ছি আমরা ভাই। এগুলো পাইছেন কোথায় ভাই? কালেকশন করেছেন কোথা থেকে ভাই?
ভাই, এগুলো হলো গিয়ে আমাদের ইন্ডিয়ান থেকে আনা।
ও এগুলো ইন্ডিয়ান সম্পূর্ণ ভাই?
জি, সম্পূর্ণ ইন্ডিয়ান।
আর সম্পূর্ণ ইন্ডিয়ান দেখেন একদম।
যে ধরলে বুঝতে পারবে এটা কি। এই যে দেখেন, এটা হলো গিয়ে আপনার বডি, ইয়া আঁচল, আর এটা হলো বডি, ঠিক আছে।
আচ্ছা বডি আঁচল, বডি। হ্যাঁ
এটার ভিতরে ওড়না আছে।
আচ্ছা ভিতরে অন্য আছে। হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন আর একটা, এগুলো সরাসরি আপনারা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করেন ভাই?
তারপরে এই আরেকটা, হ্যাঁ সরাসরি।
সরাসরি আপনারা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করেন।
জি, এই একটা।
হ্যাঁ, এই যে দেখেন মাশাআল্লাহ, একদম এটা গর্জিয়াস দেখেন।
তারপরে এগুলো হবে হলো সুতির মধ্যে, এগুলো 1100 টাকা। এগুলো হলো আপনি কাপড় দেখলে বুঝতে পারবেন, এগুলো কিন্তু 12.5 হাত কাপড়।
আচ্ছা, 12.5 হাত, আর কাপড়টা কি সফট মাশাআল্লাহ, একদম দেখেন চমৎকার।
হ্যাঁ, আর জি ফুল সব। এই যে দেখেন, এটার হলো গিয়ে নিচের পোর্শনটা দেখেন, এটা হলো গিয়ে আঁচলটা,
আচ্ছা ওকে, এগুলো প্রাইস কিরকম ভাই?
1100 টাকা।
1100 টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা,
জি, তারপরে এটা হলো গিয়ে মকমলের উপরে আপনার ইয়াটা হবে মকমল, আঁচলটা হবে মকমল।
আসলটা মখমল। হ্যাঁ সেই একটা দেখেন
হ্যাঁ, আর ভিতরে হলো গিয়ে আপনার জর্জেট।
জর্জেট।
জি,
ও দেখছেন নিচে পাড়ি কাজ করে, একদম অস্থির একটা কালেকশন ভাই, অস্থির একটা কালেকশন ভাই।
ফুল কাজ, ফুল কাজ। তারপরে এই আরেকটা
এই আর একটা। আচ্ছা ভাই, এত কালেকশন ভাই আপনাদের কাছে তো অনেক কালেকশন ভাই মাশাআল্লাহ।
ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই, আমরা তো কিন্তু সব দেখাইতে পারতাছি না।
এদিকে দেখেন চমক, অনেক কালেকশন আছে। আমরা পেটি পেটি মাল আছে, আপনারা শপে আসেন, যারা আসতে পারবেন না দূর দূরান্ত আছেন তারা ভাইদের ইমো নাম্বার ফোন দিন।
এই যে দেখেন একটা শাড়ি,
এই যে দেখেন একটা, ও ভাই এটা তো আরো জোস ভাই,
প্রত্যেকটা কালেকশনই জুস।
চমক, মানে একটা সে একটা গর্জিয়াস ভাই, কি বলবো।
জি হ্যাঁ হ্যাঁ, এটার লগে এই যে দেখেন
এই যে দেখেন, এইগুলো কিরকম পড়বে ভাই? এগুলো 1100 টাকা।
1100 টাকা।
হ্যাঁ সম্পূর্ণ হোলসেল।
হ্যাঁ, সম্পূর্ণ হোলসেল প্রাইস 1100 টাকা।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন ভাই মাশাআল্লাহ, পুঁতি দিয়ে কীভাবে কাজ করে দেখছেন? এই যে দেখেন একদম চমৎকার।
এই যে দেখেন,
এই যে দেখেন সেই একটা কাজ। আচ্ছা,
এটা হবে লগিয়া কারচুপির উপরে।
কারচুপিপুরে। হ্যাঁ ও অস্থির।
জাস্ট আমি উপর থেকে দেখাই দিতেছি, যার যার নিতে ইচ্ছুক হন তারা হলো গিয়া ভিডিও ফোন দিবেন।
আচ্ছা, আপনাদের যেগুলো ভালো লাগবে পছন্দ হবে আপনারা অবশ্যই স্ক্রিনশট দেবেন। ভাইদের ইমো নাম্বার আছে, ইমো নাম্বার দিলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? দেখেন এই যে দেখেন প্রতিটা কালেকশন দেখেন একদম জোস।
হ্যাঁ, এই যে দেখেন,
একটু আমাদের একটু সময় নিয়ে দেখেন ভাই। এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন, তাদের পছন্দ হয় আমি বারবার বলতেছি আপনারা স্ক্রিনশট দেবেন।
হ্যাঁ
এই যে দেখেন, ও সেই, আচ্ছা আচ্ছা ওকে, খুবই চমৎকার কালেকশন। নেক্সট ভাই, এই রে ভাই এটা কি ভাই? ও অস্থির জিনিস ভাই একদম।
এটা তো ভাই সেই জিনিস ভাই,
এইগুলো দেখলে মনে করেন কি বলবো, খুবই চমৎকার।
সেই একটা জিনিস।
এগুলো প্রাইস কিরকম পড়বে ভাই? এগুলো 1100 টাকা ভাই, এত গর্জিয়াস এগুলো 1100 টাকা।
এগুলো পড়বে 1100 টাকা। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
জি জি,
নেক্সট ভাই, এই যে দেখেন লাস্ট একটা কালেকশন দেখাচ্ছি, এই যে সেই সেই কালেকশন সবগুলো 1100 টাকা। হ্যাঁ ভাই, লাস্ট একটা দেখাই দিই ধামাকা।
লাস্ট একটা দেখাই। হ্যাঁ,
আচ্ছা ওকে।
ইনটেক সমস্যা নেই, ছুটাই দেখে দিই।
আচ্ছা ভাই, কোনো কাস্টমার যদি বেশি করে নেয় সেক্ষেত্রে কোনো ডিসকাউন্ট নেই ভাই?
হ্যাঁ না ভাইয়া, ডিসকাউন্ট দিয়েই আমরা লোকের প্রাইসটা বলে দিছি।
ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন? হ্যাঁ, মানে এক পিস নিক আর 5 পিস নিক, রেট সেম।
অবশ্যই প্রাইসটা একই রেট সেম। এই যে দেখেন, এটা হলো কি আপনার ওড়নাটা, সেই একটা জিনিস দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাধারণত ওহ সেই একটা জিনিস দেখেন, ওয়াল বোর্ড দেখেন স্টোনের কাজ করে একদম পুঁতি বসানো।
ফুল আপনার হলো গিয়ে বিয়ের শাড়ি।
আচ্ছা ভাই, এটা না শাড়িটাই যে
এটা হলো ওড়না, আর এটা হলো গিয়ে আপনার শাড়িটা।
শাড়িটা, হ্যাঁ দেখেন শাড়িটা দেখেন,
এই এটা হলো গিয়ে আঁচল,
একদম চমৎকার দেখেন, একদম খুবই গর্জিয়াস। আচ্ছা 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 ওকে, এটাও 1100 টাকা। হ্যাঁ আচ্ছা, কালার আছে।
1100 টাকায়। এটার মধ্যে কালার আছে ভাইয়া।
হ্যাঁ, এছাড়া অনেক কালেকশন আছে, ভাইদের ইমো নাম্বার ফোন দিয়ে দেখাতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ জি অবশ্যই
ওকে, নেক্সট থেকে দেখাচ্ছেন ভাই?
ভাই। আমরা নেক্সট থ্রি পিস দেখাইতেছি, ঠিক আছে?
আচ্ছা, থ্রি পিস। হ্যাঁ আচ্ছা ওকে, এই যে দেখেন ফার্স্ট এটা চমৎকার একটা থ্রি পিস দেখাচ্ছি আমরা।
হ্যাঁ
মাশাআল্লাহ, অল বডিতে কাজ করে তাই না ভাই?
জি, ফুল বডি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, ফুল এমব্রয়ডারি।
ফুল বডি কাজ করে। হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করে। হ্যাঁ আচ্ছা, ওড়নাটা দেখেন একদম মাশাআল্লাহ চমৎকার একটা ওড়না দেখেন।
এই যে এটা হলো ওড়নাটা, ওড়নাটা দেখেন
এই যে দেখেন ওড়না দেখেন, পুরা সুতির উপরে।
পুরা সুতির উপরে,
হ্যাঁ, গর্জিয়াস কাজ করা, 5 হাতের ওড়না।
5 হাত ওড়না।
হ্যাঁ আচ্ছা, এগুলো প্রাইস কিরকম ভাই?
জি এটা হলো গিয়ে সালোয়ারটা।
সালোয়ারটা। হ্যাঁ
হ্যাঁ প্রাইসটা আমি বলতেছি, দাঁড়ান, এটা হ্যাঁ একবার ধামাকা দেখাইতেছি।
আচ্ছা, আগে ধামাকা দেখাবেন ভাই। এই যে দেখেন, ও সেই মাশাআল্লাহ গর্জিয়াস দেখছেন। আচ্ছা, আর ওড়নাটা দেখেন,
প্রত্যেকটার কিন্তু 5টা করে কালার, প্রত্যেকটা 5টা করে কালার আছে, ঠিক আছে?
প্রত্যেকটা 5টা কালার হবে। হ্যাঁ, আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি এটা।
জাস্ট স্যাম্পল দেখাইতেছি একটা করে আপনার।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, এই যে একটা দেখেন, দেখছেন কালেকশনগুলো দেখেন, ও সেই
এই যে একটা দেখেন, এটা প্রাইসটা পড়বে হলো 450 টাকা করে।
450 টাকা অনলি। হ্যাঁ ভাই, এগুলো যদি খুচরা বাজার কত রাখতে পারবে এগুলো কিন্তু এগুলো
জি খুচরা বাজার আপনার লগে বিক্রি করে লগে 1000 টাকা।
1000 টাকা। হ্যাঁ আচ্ছা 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 ওকে, এই যে দেখেন 450 টাকা পেয়ে যাবেন সব সম্পূর্ণ কালেকশন।
জি এই যে ওড়নাটা দেখছেন কত বড়। জি 450 টাকা।
আর ভাই এক পিস দিতে পারবেন না ভাই থ্রি পিসগুলো?
অবশ্যই এক পিস দিল চাইলে অবশ্যই এক পিস দিব।
এক পিসও দেবেন। হ্যাঁ আচ্ছা ওকে, এই যে দেখেন চমৎকার, দেখছেন অল বডিতে কিভাবে কাজ করা, মাশাআল্লাহ, ফুল বডি এমব্রয়ডারি কাজ করা।
হ্যাঁ একবারে হোলসেল প্রাইসে দিব, ফুল বডি এমব্রয়ডারি কাজ।
হ্যাঁ আচ্ছা, এটা ওড়নাটা দেখেন খুবই চমৎকার দেখেন।
জি এটা হলো ওড়নাটা, এগুলো প্রত্যেকটা ওড়না
আচ্ছা ওকে, এই ড্রেসটা দেখেন, এগুলো দেখলে নিতেই হবে ভাই।
এক একটা এক এক রকম, এক একটা এক এক রকম, প্রত্যেকটা কিন্তু 3টা 4টা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন প্রতিটা ড্রেসের 3-4টা কালার আছে। হ্যাঁ আচ্ছা, 3-4টা।
জি একবারে নিম্নে 4টা।
হ্যাঁ আচ্ছা ওকে, এই কালার দেখেন ভাই, কালেকশনটা দেখেন, ওহ মাশাআল্লাহ একদম চমৎকার দেখেন, খুবই গর্জিয়াস।
জি
এগুলো কত করে? অনলি 450 টাকা ভাই, 1000 টাকার ড্রেস 450 টাকা।
450 টাকা। জি
হ্যাঁ আচ্ছা, কেন ওড়নাটা দেখেন।
জি দেখেন ওড়নাটা আরি কাজ দেওয়া এটার সাথে,
আচ্ছা ওকে, নেক্সট
এটা ব্লুর উপরে,
ব্লু কালার। হ্যাঁ কীভাবে কাজ করা দেখছেন। আচ্ছা ওকে, নেক্সট ওড়নাটা দেখেন, এই দেখেন প্রতিটা ড্রেসই খুবই চমৎকার চমৎকার ড্রেস।
এটা ওড়নাটা।
আচ্ছা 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 ভাই, আপনার পিছনে তো অনেক কালেকশন তাই না ভাই?
হ্যাঁ,
পিছনে তো অনেক কালেকশন দেখেন। এগুলো তো ভাই ইমো নাম্বারে ফোন দিলে অর্ডার নাকি ভাই?
প্রত্যেকটা ইমো নাম্বার আপনি দেখে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, প্রতিটা কালেকশন এই দেখেন 450 টাকা করে।
এই যে দেখেন, এই যে এগুলো হলো 450 টাকা করে থ্রি পিস।
আচ্ছা, থ্রি পিস, হ্যাঁ 450 টাকা করে।
হ্যাঁ, এগুলো 450 টাকা থ্রি পিস। এটা হলো 420 টাকা বুটিক্স, এটা হলো বুটিক্স।
আচ্ছা, 420 টাকা করে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এছাড়া ভিতরে আপনার অনেক কালেকশন আছে নাকি ভাই?
এই যে আপনার হলো 450 টাকা, অনেক কালেকশন আছে। এগুলো হলো একটু হাই রেঞ্জের, এগুলো হলো ইন্ডিয়ান কালেকশন সব।
আচ্ছা, ইন্ডিয়ান এগুলো, হ্যাঁ।
জি, তারপরে যেগুলো ওয়ান পিস, জি ওয়ান পিসও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো এই যে ওয়ান পিস আছে আবার, হ্যাঁ, ওয়েস্টার্ন ওয়ান পিস। আচ্ছা দেখেন, আচ্ছা থ্রি পিস লোনের ভিতরে, হ্যাঁ,
তারপরে এই যে আপনার থ্রি পিস আছে লোনের মধ্যে, আমাদের পাকিস্তানি ড্রেস আছে।
পাকিস্তানি ড্রেস আছে।
হ্যাঁ, প্রত্যেকটা পাকিস্তানি ড্রেস আছে।
এগুলো কি শাড়ি নাকি? শাড়ি নাকি ভাই এগুলো?
না না, 4 piece, 4 piece,
ও three piece, four piece. ও আচ্ছা, চমৎকার চমৎকার,
এগুলো 4 পিস। তারপরে হলো গিয়ে আপনার এই যে ডলও দেওয়া আছে এগুলো, এগুলো সব পাকিস্তানি ভাইয়া।
ডলও দিয়ে আছে। এ ভাই,
এই যে এই ডলটা, এটাও দেখেন,
আচ্ছা, ডলগুলো দেখছেন খুবই চমৎকার। এগুলো কিরকম প্রাইস পড়বে ভাই এগুলো?
এগুলো প্রাইস বলা যাবে না, ঠিক আছে, এগুলো ফোন দিয়ে আমাদের জানতে হবে।
আচ্ছা, ইমো নাম্বারে ফোন দিলে।
হ্যাঁ, আর এগুলো হলো গিয়ে এই যে দেখেন ইন্ডিয়ান, এগুলো সব ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান এগুলো সব, হ্যাঁ।
আর আমাদের হলো গিয়ে আপনার শাড়ি আরও আছে, হ্যাঁ,
আচ্ছা, শাড়ি কালেকশন আরো আছে, হ্যাঁ। আচ্ছা,
কাতানের উপরে কাতান সিল্ক, তারপরে জর্জেট আছে, জর্জেট আছে।
আচ্ছা আছে, জর্জেটও আছে আবার, হ্যাঁ।
তারপর আবার আপনার এই যে কাটওয়ার্ক আছে, কাটওয়ার্কও নিতে পারবেন 550 টাকা করে।
আচ্ছা, কার্টুন করছে, হ্যাঁ। আচ্ছা, 550 টাকা করে, হ্যাঁ।
জি
কালেকশন থাকে গেলে এগুলো দেখালাম না, ঠিক আছে? ইমো নাম্বারে ফোন দিলে দেখা দিন, ঠিক আছে?
অবশ্যই দেখিয়ে দেবো।
লাস্টে আমার কাস্টমার উদ্দেশ্যে আপনার সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
195/A Khilgaon Tilpapara road number 9, মসজিদে দ্বিতীয় নম্বর হাউসে আসলে আমাদের হাউসটা পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ভাই, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।